নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা ওলকপি দিয়ে আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, একদম ঘরোয়া উপকরণ আর মশলাপাতি যাই বলুন না কেন একেবারে যৎসামান্য। এটা আমার নিজস্ব রেসিপি। আমি এক চা চামচ গোটা জিরে শুকনো খোলায় আগে ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভেজে নিলে গোটা জিরের গন্ধটা বেশ ভালো লাগবে। এটা ঠান্ডা হবে ততক্ষণে বাকি কাজগুলো সেরে নেব। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে শালগম। আমি এখানে দুটো শালগম নিয়েছি। কেউ শালগমও বলে, কেউ ওলকপিও বলে, তো আপনি কি বলেন কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এখানে এই শালগম দুটোর আমি ওই বোটার অংশগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি শালগম দুটো একটা ছুরির মধ্যে ঢোকাবো। এক এক করে আমি শালগমগুলোকে একটু পুড়িয়ে নেব। আজকে আমি শালগম পুড়িয়ে তারপরে আমি রান্নাটা করব। শালগমটা পোড়ালে শালগমের মধ্যে একটা সুন্দর ফ্লেভার হবে, প্লাস এটা পোড়াবার সময় সফট হয়ে যাবে। ছুরিটা গেঁথে পোড়ালে শালগমটা পোড়াতেও আপনাদের সুবিধা হবে। ছুরিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে শালগমটাকে খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। একইভাবে আমি দুটো শালগম পুড়িয়ে নেব। এর বাইরেটা পুড়বে কিন্তু ভেতরে কিন্তু সফট হয়ে যাবে। শালগমটা পুড়িয়ে নেওয়ার পর আমি ঠান্ডা জলে শালগমটা দিয়ে দিলাম। ভালো করে এর যে বাইরে খোসাটা আছে, পোড়া পোড়া অংশটা আছে, সেটা আমি ছাড়িয়ে নেব। আরেকটা শালগম আমি পোড়াতে দিয়ে দিয়েছি। আজকে যে শালগমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা খুব চটপটা স্বাদেরও হবে। শালগম দুটো পুড়িয়ে তারপরে ভালো করে জলের মধ্যে দিয়ে এর যে পোড়া পোড়া খোসাটা আছে সেটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন শালগমগুলোকে আমি ছোট্ট ছোট টুকরো করে নিচ্ছি। এগুলো একদম সফট হয়ে গেছে। যে শালগম আপনারা বাজার থেকে নিয়ে আসবেন সেটার যেন একটু কচি হয়, তাহলে এটা পোড়াবেন যখন তখন খুব সফট হয়ে যাবে। আমি কাটছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সফট। দেখুন একদম সফট হয়ে গেছে। আর কুচি কুচি করে আমি এটা একদম কেটে নিলাম। দেখুন এগুলো একদম সফট হয়ে গেছে। এবার আমি এটা মিক্সি জারে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
এখন দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তরকারিতে ঝাল, নুন, মিষ্টি এগুলো আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি যে জিরেটা ভেজে রেখেছিলাম সেই জিরেটা এখন দিয়ে দিলাম। এই সব কিছু একসঙ্গে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টের মধ্যে আমি একটুখানি চিনি আর একটু লেবুর রসও দিয়ে দিলাম। লেবুর রস আর চিনি দিয়ে আমি সামান্য একটু ঘুরিয়ে নেবো, একসঙ্গে দিয়ে ঘুরিয়ে নিলেও কোনো অসুবিধা হতো না। আমি একটা পাত্রে এই ওলকপির মিশ্রণটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ফোড়ন দেব। আমি 2 চা চামচ সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, অল্প পরিমাণে সর্ষে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন একদম অফ করে দিয়েছি, নাহলে পুড়ে যাচ্ছিল। এবার দিয়ে দিলাম এক চিমটি হিং। এই ফোড়নটা এবার এই ওলকপির মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। ডাল ভাতের সাথে এটা সাইড ডিশ হিসাবে নিতে পারেন, ভাতের শেষ পাতে খেতে পারেন, কিংবা রুটি দিয়ে এটা ট্রাই করতে পারেন। এখন ওলকপির সিজন, অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।